Welcome back to my channel guys, Radhe Radhe. তো আজকের video তে তোমরা ওপেন পোর্সের সমস্যা কি করে দূর করবে আজ এই জিনিসটি দেখাবো। দেখো, বেশিরভাগ প্রবলেম ভালো হলেও এই জেদি ওপেন পোর্স ঠিক হতে চায় না, কিন্তু আয়ুর্বেদাতে সম্পূর্ণ বলা আছে যদি তুমি এই জিনিসটি ট্রাই করো তাহলে তুমি অবশ্যই ফলাফল পাবে, ভালো রেজাল্ট পাবে।
নমস্কার বন্ধুরা, এসেছে আরও একটা নতুন remedy. দেখো, মুখের পরিষ্কার হওয়া যতটা প্রয়োজন, মুখটা ক্লিন থাকা এবং কোনো দাগ না থাকা এবং মুখে যে ওপেন পোর্স সেগুলো যাতে ভালো হয়, ঠিক হয়, সেগুলোও ধ্যান রাখা। তো আমার মুখে পিম্পলের কারণ অনেকগুলো, একদম এইখানে পুরোটা হয়ে গেছে ওপেন পোর্স, লার্জ পোর্স যেটাকে বলে। তো কি করে দেখো, আয়ুর্বেদাতে বলা সেটা ঘরোয়া উপায়ে ঠিক করা যেতে পারে, কিন্তু এমনি ট্রিটমেন্ট করাতে গেলে অনেক টাকা লাগবে। তাই বাড়িতে বসে কি করে এক সপ্তাহের মধ্যে ঠিক করা যায়, এটা রেগুলার করলে পুরোটা ঠিক হয়ে যাবে। তো চলো দেখে নাও সেই জিনিসটা কী কী।
তাই সুন্দর স্কিন পেতে গেলে একটু কষ্ট করে তো আমাদেরকে remedy বানাতেই হবে। তো তার জন্য আমরা মসুর ডাল নিয়ে নেবো। তো মসুর ডালটা হলুদ কেন লাগছে সেটাও বলে দিই। মসুর ডালটা তোমাদেরকে শুকনো খোলায় একটু ভেজে নিতে হবে। যখনই দেখবে এটা হলুদ হলুদ হয়ে গেছে তখন এটা নামিয়ে নিতে হবে, কারণ পুরো প্রসেসটা আমরা এটা দিয়েই করব। তো যখন দেখবে ভালোভাবে এই জিনিসটি ভাজা হয়ে গেছে তখন ডালটা ঠান্ডা করে নেবে, মুসুর ডাল। তারপরে তোমরা একটা মিক্সিতে এটাকে গুঁড়ো করে নেবে জল ছাড়াই, কারণ এটা আমরা পাউডার বানাবো। আর এটার সাথে আমরা মিক্স করে লাগাবো আর একটা জিনিস। তার আগে এটা ফাইন পেস্ট করে নেবে, দু তিনবার করে দেখবে যে ভালোভাবে হয়েছে কিনা, তারপর তোমরা এটা নামিয়ে নেবে। দিয়ে একটা পাত্রে রেখে দেবে, দেখবে ঠান্ডা হয়েছে কিনা, তারপর গ্রাইন্ডারে দেবে, কারণ গরম অবস্থায় দেওয়াটা ঠিক নয়। এই remedy টি ব্যবহার করলে ধীরে ধীরে তোমার ওপেন পোর্সের মুখগুলো সম্পূর্ণ বন্ধ হতে শুরু করবে। এইটা গ্যারেন্টি জিনিস, কারণ আমি আমার মুখের প্রত্যেকটা জিনিস এরকমভাবে ঠিক করেছি। আমি এটা একার জন্য বানাচ্ছি, তাই এক বড় চামচ নিয়ে নিয়েছি আমি ওই গুঁড়োটা, ডালের গুঁড়োটা। তার সাথে মেশাবো মুলতানি মাটি, মুলতানি মাটি কম মেশাবো। আর পুরো প্রসেসটা দুধ দিয়েও নয়, জল দিয়েও না, আমি এখানে গোলাপ জল দিয়ে ইউজ করব। দেখো, তোমাদের কাছে যেরকম ধরনের গোলাপ জল আছে তোমরা ইউজ করতে পারো। গোলাপ জল একটা মুখে ফ্রেশনেস দেয় এবং পরিষ্কার ভাব আনতে সাহায্য করা। আর পুরো প্রসেসটা যদি গোলাপ জল দিয়ে করি তাহলে মুখটা আমাদের আরও ভালোভাবে ক্লিন হবে। কারণ দেখো, অয়েলি স্কিনদের জন্য দুধ, এই অয়েলি জিনিসগুলো একটু মানা। আর ওপেন পোর্স কিন্তু আমাদের ব্রণ থেকে সৃষ্টি হয়, তাই ব্রণ ঠিক করতে গেলে আমাদের অয়েল কন্ট্রোল করতে হবে। তার জন্য আমাদের বিভিন্ন রকমের remedy আছে, বেসন আছে, এইসব এসব আমরা ইউজ করি, কিন্তু মুলতানি মাটির সঙ্গে এই জিনিসটা আমরা প্রথমবার ব্যবহার করব এবং এগুলো ওপেন পোর্সগুলো বন্ধ করতে সাহায্য করবে, লক করতে সাহায্য করবে এবং ভেতর থেকে ডেড স্কিন তোমাদের একদম পরিষ্কার করে দেবে। এবং সমস্ত রকমের মানে যত প্রবলেম আছে মুখে অয়েলের জন্য যেগুলো বের হয়, যেগুলো হয়, সেগুলো ভালো হয়ে যাবে। তো এটা পুরোটা লাগানোর পর তোমরা একটুখানি মধু অ্যাড করে দেবে। মধু অ্যাড করলেও অনেক ভালো কাজ দেবে। আর তোমরা যদি প্রবলেম হয় তাহলে মধুটাকে স্কিপ করে দিতে পারো। ডালটাকে ভেজে শুকনো খোলায় গ্রাইন্ড করে এক চামচ নিয়ে নেবে, তারপর একটু মুলতানি মাটি, তারপর ভালো করে করে নেওয়ার পর তারপর একটু দিয়ে দেবে মধু। এবার একটা ফাইন ক্রিম টেক্সচার হয়ে গেছে, এটা ফেস প্যাকের মতো ইউজ করে দেবে। তার আগে মুখটাকে ভালো করে একদম face wash করে ধুয়ে আসবে, কারণ তৈলাক্ত ভাব যেন একটুও না থাকে। আমরা অয়েল কন্ট্রোল করার জন্য এই জিনিসগুলো করছি, কারণ অ্যাকনে পিম্পল কিন্তু অয়েলি স্কিনদেরই বেশি হয়। আর অয়েল কন্ট্রোল করার জন্য এই remedy টা করছি করছি দেখো মুখ মুখে যদি অ্যাকনে পিম্পল হয় আমরা ওটাকে খোঁচাতে শুরু করি, যে কারণে মুখের মধ্যে গর্ত হয়ে যায়, ওপেন পোর্স হয়ে যায়, আর ঘামগুলো বেরোনোর জন্য ওই মুখে বড় বড় লার্জ পোর্স হয়ে যায়। লার্জ পোর্স, ওপেন পোর্স মুখের মধ্যে থাকলে দেখতে কত বাজে লাগে। যদি স্কিনটা ক্লিয়ারই না হয়, স্মুথ না হয়, তাহলে আর কিসের হলো এই remedy. তাই দেখো ট্রিটমেন্ট পার্লারে করাতে গেলে লেজার ট্রিটমেন্ট এগুলো প্রচুর টাকা পড়বে, আর মুখের মধ্যে কি হবে, কার শ্যুট করবে না করবে, তার জন্য আমরা একটু বাড়িতে এই জিনিসগুলো ট্রাই করি। আমি এইটা সাত দিনের একটা চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি, দেখি। দেখো কারো যদি সময় সাত দিনও না থাকে, অনেক অফিস কলেজ সবার ব্যস্ত, একদিন পর একদিন ঘুমানোর আগে অথবা সকালবেলায় তোমরা এই জিনিসটা করে দেখবে, দেখবে যে মুখের মধ্যে আলাদা একটা গ্লো এসেছে, সাথে সাথে তোমার ধীরে ধীরে ওই ওপেন পোর্স আর লার্জ পোর্সগুলো বন্ধ হচ্ছে। এখন আমার মুখে বর্তমান প্রবলেম হচ্ছে এই যে লার্জ পোর্স আর ওপেন পোর্স, কারণ আমার মুখের মধ্যে দাগগুলো অনেকটা কন্ট্রোল হয়েছে, ব্রণও হয় না এখন, পিম্পলটা অনেকটাও কম হচ্ছে। আর দেখো লাইট, সুপার লাইট জেল আর কত রকমের ক্রিম আছে, সেগুলো তোমরা ইউজ করবে অয়েল কন্ট্রোল করার জন্য, কারণ আমাদের মুখে অয়েলি জিনিস একদমই ইউজ মানে করা মানা। লাগানো হয়ে গেলে আমরা পনেরো মিনিট রাখবো, আর তার থেকে যদি বেশি কেউ রাখতে পারে আধা ঘন্টা রাখতেই পারে।
এটা ভালো করে শুকিয়ে গেছে, এবার ভালো করে ম্যাসাজ করে স্ক্রাবিং এর মতো করে ধুয়ে আসবো। তো চলো ধুয়ে ফেলি।
আধা ঘন্টা রাখলে আরও ভালোভাবে কাজ হবে এবং ভেতর থেকে আরও ভালোভাবে ময়লা নোংরা সব কিছু টেনে বের করে দেবে এবং মুখটা পরিষ্কার করে দেবে একদম। দেখবে মুখটা তখন ঠান্ডা একটা অনুভব হচ্ছে। আর তোমরা যদি পারো একটু বরফ লাগাবে মুখে। এটা জিনিসটা করার পর আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না, তারপর আমি কি করলাম, একটা ময়শ্চারাইজার লাগালাম। তোমরা যদি বাড়িতে থাকো ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, আর বাইরে গেলে কিন্তু অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করবে। দেখো আমাদের মুখে সানস্ক্রিনেও একটা ঝামেলা আছে, কারণ অয়েল কন্ট্রোলের জন্য যেমন এটা বি ব্যবহার করছি, তেমন ওই অয়েলি স্কিনের জন্য কিন্তু সানস্ক্রিনে একটু দেখে বেছে নিতে হবে। তো আমি এখন বাড়িতে আছি, তাই এটা অ্যাপ্লাই করে নিলাম। তোমরাও কিন্তু এই জিনিসটা ট্রাই করতে পারো, একটু দেখবে কেমন লাগে।
তো আজকের video টা বন্ধুরা এখানেই, তোমরা এটা ট্রাই করো, দেখবে ওপেন পোর্স তোমাদের ধীরে ধীরে কম হবে। রেগুলার এক সপ্তাহ যদি তোমরা ট্রাই করো অবশ্যই রেজাল্ট পাবে। তো অন্য একটা video র সাথে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই, টাটা।